বাইরে চলে গেছে, যা প্রেয়ার ছিল তার বাইরে চলে গেছে। তিন নম্বর বলেছে ন বছর ধরে যে এরা চাকরি করছে তাদের চাকরি কেড়ে নেওয়াটা কোনো একটা অভিযোগের ভিত্তিতে, এটা হবে ইনইকুইটিয়াস এবং অত্যন্ত ভালো জাজমেন্ট দিয়েছে। আমরা কৃতজ্ঞ মাননীয় ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত মিত্রর কাছে আমরা আমি আমি ব্যক্তিগত আমি খুবই কৃতজ্ঞ। যেখানে পশ্চিমবাংলায় যখন একটা ট্রেন্ড ট্রেন্ড চলছে যে চাকরি খেয়ে নেওয়া, সিলেকশন প্রসেসকে ডিস্টার্ব করে দেওয়া, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা অন্য নিঃশ্বাস নিয়ে চলে এলো এবং সেটা অত্যন্ত ভালো হলো। এবং আরেকটা জিনিস হচ্ছে, কোনো জজের যদি পলিটিক্যাল এজেন্ডা থাকে, যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন মাননীয় বিচারপতি, সেই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যখন তিনি তখন বিচার করেন তখন বিচার ব্যবস্থায় ফল্টি হয়ে যায়, সেটা দেখাই যাচ্ছে আজকে, সেটা দেখা যাচ্ছে এবং ফল্টি হয়েছে। এবং যেটা একটা জিনিস হচ্ছে দেখা যাচ্ছে যে এখনো আমরা দেখতে পাচ্ছি যে group of C P M lawyers they are getting indulgence in the High Court. তারা তখনও যা বলেছে তাই হচ্ছে, এখনো কিছু কিছু জায়গায় তাই হচ্ছে। অন্য কারোর কথা বেশি বিশেষ কিছু শোনা হচ্ছে না বা তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের কথাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা খুব একটা ভালো লক্ষণ নয়। বিচার ব্যবস্থায় বিচার যারা করবেন তারা সমস্ত কিছু রাজনীতির ঊর্ধ্বে উঠে, যা নিজস্ব বায়াসনেসের ঊর্ধ্বে উঠে তাদেরকে করতে হবে, নিজস্ব পারসেপশনের ঊর্ধ্বে উঠে তাদেরকে বিচার করতে হবে। যে বিচারটা আজকে ডিভিশন বেঞ্চ করেছে। এবং যারা একদিন বলেছিল এই বত্রিশ হাজার চাকরি খাওয়ার পরে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবান বলে স্লোগান তুলেছিল, আজকে উল্টো দিকের লোকেরা এই স্লোগান তুলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।